আলেমের বিরুদ্ধে লাগছো কেন? মরার আগে মরবি। যে লাইনের আলেম হোক, একটা মূলনীতি আছে, প্রত্যেকটা বিষয়ের একটা মূলনীতি আছে। মাকে বিয়ে করা হালাল না হারাম, এটা বললেই হবে না, এর পেছনে যুক্তি আছে, উসুল আছে। একটা উসুল বলি, মূলনীতি বলি, এটা না ভিন্ন, খুব খেয়াল করবেন। পারলে দুইশো টাকা ব্যয় করে একটা ব্যানার করবেন ছোট, আড়াই ফিট তিন ফিটের ব্যানারে লিখে রাখবেন এই কথাটা। ভুল করার এখতিয়ার আছে সবার, মনে থাকবে ইনশাআল্লাহ। বেয়াদবি মাপ চাই, আমি শুরুতেই বলছি আমার, আমি বোকা, এলেম আলম আমল কিচ্ছু নেই। এরপরও পাবনার এলাকায় ঠান্ডার ভিতর আপনারা কেন আসছেন, এই জবাব তো আপনার থেকে নিতে হবে। আমার এলেম নাই, আমল নাই, কেসা কাহিনী বলি, এরপরও আসছেন কেন? এটা না আমারে না জিজ্ঞে আপনাকে জিজ্ঞাসা করা দরকার, কোন ভূতে পাইছে আপনারে আসছেন। ভূতে পায় নাই, মাওলায় কানে ধইরা নিয়ে আসছেন, আল্লাহ আপনাকে দয়া করছেন। আমি ব্যক্তি কোনো এখানে টার্গেট না, এই মজলিসটা বড় দামি। আল্লাহ যদি একজনের উপরে রহমত করেন, সবার জিন্দেগি সফলতার দিকে আগায় যাবে। হ্যাঁ, ভুল করার এখতিয়ার আছে, হ্যাঁ খুব খেয়াল করবেন, কিন্তু ভুল ধরার এখতিয়ার নাই সবার। খুব খেয়াল করেন, ভুল করার এখতিয়ার আছে, ভুল ধরার এখতিয়ার সবার। এক মিনিট একটা উদাহরণ দিয়েই দিই, কি দিমু? দেই। ধরে নেন আপনাদের বাজারে মসজিদ আছে না নাই? মাগরিবের নামাজ ইমাম সাহেব দাঁড়ায় গেছে, সাউন্ড বক্সে তেলাওয়াত শুরু করেছেন, মসজিদ ভরা মুসল্লি। মসজিদের পাশে চায়ের দোকান টোকান আছে না? আছে তো। ওখানে কয়টা বেনামাজি বয়ে বয়ে ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে। বিড়িটা ডান হাতে কেন? এটা বরকতি হাত, এই জন্য বিড়িটা ডান হাতে নিছে। আর চা যেহেতু ফ্যাটের ভিতরে যাইব, এই জন্য ওটা আর একটা বরকতি হাতে নিছে। ওই চায়ের গন্ধ আর ময়লার গন্ধ একসাথে নিতেছে ফ্যাটের ভিতরে। ওই বেনামাজি চায়ের দোকানে বসে রয়েছে। তো ইমাম সাহেব যে তেলাওয়াত করে বক্সে, এটা জানালা ভেদ করে ওই চায়ের দোকানে যায় না? আচ্ছা বলেন, ইমাম সাহেবের ভুল হতে পারে না পারে না? পারে। যদি ভুল হয় নিয়ম কি জানেননি? কি নিয়ম? লোকমা দিবে। কি দিবে? লোকমা দিবে। আল্লাহর কি কারিশমা, ইমাম সাহেব আলহামদুর মধ্যেই ভুল করে ফেলেছে।
ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছা করে তার ভুল না, আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এরকম হতে পারে না? চায়ের দোকানের একটা সাউন্ড বক্সে আওয়াজ পেয়ে কয়, কি রে, আলহামদু সূরার মধ্যে ভুল করে ফেলেন ইমাম সাহেব। আর এক বেনামাজি কয়, দৌড় দিয়া লোকমা দে। ও চায়ের কাপ ফালাইয়া জানলায় আইসা বাহির থেকে বলে, ইমাম সাহেব কামটা ঠিক করেন নাই, লোকমা দিছে। কি বুঝেন ভালো করে, এটা লোকমা না বেয়াদবি? এটা লোকমা না বেয়াদবি? আল্লাহ সবাইকে সহিবুজ দান করেন। আচ্ছা, লোকমা তো দিতে হবে না, নিয়ম কি এখন? চায়ের দোকানের বেনামাজি লোকমা দিবে? কে দিবে? মসজিদে পাঁচশো মুসল্লি সবাই একশোটা একটা চিৎকার দিবে লোকমা। সবাই মিললে যদি একটা চিৎকার দেয়, আয় দেখবে ইমাম নাই, ওই স্টক কইরা জায়গায় ব্রেক হয়ে গেছে। হবে এটা লোকমা হবে? লোকমা দেওয়ার নিয়ম নিয়ম কি? ইমাম সাহেবের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবে। কি ব্যক্তি? আপনাদের এলাকার মধ্যে মসজিদের ভিতরে যোগ্য ব্যক্তি ইমাম বরাবর দাঁড়ানোর সাহস পায় এলাকার বড় সুদখোর, এ হলো বড় যোগ্য ব্যক্তি। দ্বিতীয় হলো ঘুষখোর। এ যোগ্য না কি না? যোগ্য ব্যক্তি দেখেই তো সভাপতি, যোগ্য ব্যক্তি হিসেবেই তো সেক্রেটারি। এখন ঠিক কাউকা শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাপ চাই, তিন দিন কেন এক সেকেন্ডও না। বিষয় কি কয়, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দিলে যা হয়, ধর্মের চাবি বেনামাজি হারামখোরের হাতে দিলে তো তাই হবে। তুমি স্বাধীন স্বাধীন কয়ে ঘুমাও, কিসের স্বাধীন? এই পাবনার মুসলমান কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলে চিৎকার দিবে স্বাধীন যেদিন ইসলামের স্বাধীন হবে। যদি স্বাধীন হয়ে থাকে, চট্টগ্রামের জমিনে আইনজীবীর গলায় ছুরি চলে কেন? কিসের স্বাধীন? মুসলমান নিশ্চিন্তে স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে স্বাধীন। এদেশে উলামায়ে কেরাম সিনা টান করে বয়ান করবে, কোন হারামখোরের থেকে অনুমতি লাগবে না যেদিন। মুসলমান স্বাধীন বলে নাক টেনে ঘুমাবে সেদিন এদেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে বেনামাজি থাকবে না যেদিন।
শিয়ালের হাতে মুরগি দিয়া পরিণাম ফল ভালো না খারাপ? ধর্মের চাবি হারামখোরের হাতে দিল, পরিণাম ফল দিছে কে? জিব্রাইল। সুদখোর, ঘুষখোর, বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে কে? জিব্রাইল। কে দিছে? আমরা বলতে একটু লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে পচা পায়খানা নামের টাকা খাইছো, তাতে লজ্জা লাগে নাই? ভোটের আগের রাত্রে টাকার নামে হারাম না খাইয়া বাথরুমে ধুইকা দশ গ্রাম পায়খানা খাইলে, এরপরে হালাল সাবান দিয়ে কুলি করলে গন্ধ থাকতো না। আর যে টাকা খাইছো, জাহান্নামের আগুন দিয়া সাইজ না করার আগে গন্ধ যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন। সারাদিন স্লোগান দিছি ইসলাম চাই, ভোটের আগের রাতে খাইয়া ঘুমেতে উঠা বলে কেবলা অন্যদিকে। এই জাতির কপাল এত দুর্ভোগ কেন? মুসলমান বেশি না কম? মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা, টুপিওয়ালা, তাবলিগ, দুই গ্রুপ হওয়ার পরেও কিন্তু দুই দিক দিয়ে কাজ চলতেছে পাল্লা দিয়া, ঠিক না? কওমি মাদ্রাসা কথা কয় না, তাবলিগ, পীর সাহেবদের মুরিদের সংখ্যা। এরপর আমরা কেন এত দুর্বল? আমরা এত মুসলমান থাকার পরে তো বেঈমান নাস্তিকদের কথা বলার আগে তো অনুমতি নেওয়ার দরকার ছিল। মুসলমান কেন নাস্তিককে ভয় পায়? ওই যে শিয়ালের হাতে মুরগি। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ইমাম সাহেবের ভুল হতে পারে, লোকমা দিবে চায়ের দোকানের কোন বাহিরের বেনামাজি, এটা লোকমা দেওয়া না বেয়াদবি? ওলামায়ে কেরাম ভুল করতে পারেন না পারেন না? ওলামায়ে কেরাম ভুল করলে ধরায় দিবে আবার ওলামায়ে কেরাম আছে না নাই? ওলামায়ে কেরাম ছাড়া ভিন্ন কেউ আলেমের বিরুদ্ধে লেখলে এটা লোকমা নয়, গাদ্দারি, বেয়াদবি। তুমি মনে করেছ আলেমের বিরুদ্ধে তুমি দুই কলম ফেসবুকে লেখে সতর্ক বাণী দিয়েছ, তোমার নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, হালাল হারামের ভেদাভেদ নাই, তোমার উপায় কি? তুমি আলেমের ভুল ধরার অধিকার নাই। ভুল ধরা মানে এটা লোকমা নয়, এটা বেয়াদবি। আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ জবানকে কন্ট্রোল করতে বললেন কেন? যেই মানুষ এত দামি, মানুষের মতো দামি কোনো প্রাণী আল্লাহ বানান নাই, সেই মানুষকে আল্লাহ নিজেই বলেন এরা অধিকাংশ জাহান্নামে যাবে। কেন? আমি আল্লাহ এদেরকে একটা গবেষণা করার হৃদয় দিলাম, হার্ট দিলাম, কলব, তারা নিয়ে গবেষণা করে না। আমি দুটো চক্ষু দিলাম দেখার জন্য, দেখে না। আমি দুটো কান দিয়েছি শোনার জন্য, শুনে না। চোখ কি বন্ধ রাখে বলে না, যা দেখতে বলেছি দেখে না। দুটো চোখ দিয়া মায়ের চেহারা দেখবি সওয়াব, চোখ দিয়া বাবা চেহারা দেখবা সওয়াব, এ দুটো চোখ দিয়া আলেম দেখবা সওয়াব, এই চোখ দিয়া বান্দা কোরআন খুলে তাকায় দেখবা সওয়াব, এই চক্ষু দিয়া তুমি বাইতুল্লাহ দিয়ে তাকায় দেখবা সওয়াব। কিন্তু দুঃখ, দরওয়াজা জানালা বন্ধ করে সারাটা রাত মোবাইল হাতের মধ্যে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটায় চেহারা নষ্ট। এরকম নাই কেউ? এত মানুষ এখানে, কি লাভ হবে এত মানুষ এই চাপাবাজি করে যদি মসজিদ সকালবেলা মসজিদে মুসল্লি না থাকে? কি তেদাদ মকসদ नहीं, মকবুলিয়ত মকসদ है। তেদাদ মকসদ नहीं, মকবুলিয়ত মকসদ है। আধিক্য, অনেক লোক হওয়া সফলতা নয়, বয়ান শুনে তওবা করা এটা সফলতা। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, জিন্দগি মে বন্দগি তু কর।